আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আজকের কথা বলার বিষয় হচ্ছে এক ভাইয়ের একটা প্রশ্ন নিয়ে, যিনি আমার গ্রুপে প্রশ্নটা জিজ্ঞেস করেছেন যে আসলে কি করা যায়, এই জন্য সেটার উত্তর দেওয়া মূলত আজকে প্রশ্ন উত্তরের ভিডিও এটা। যাই হোক, শুরু করি। যে বিষয়টা উনি জানতে চেয়েছেন যে গরুর যে চারি, মানে গরুর যে খাবার দেওয়ার জায়গা, সেটা আসলে কতটুকু উঁচু হওয়া দরকার। বাস্তবে মানে প্র্যাকটিক্যালি আমাদের দেশে বিভিন্ন ধরনের চারি ইউজ করা হয়, উঁচু, কোনোটা আরও একটু নিচু, আরও নিচু, এরকম এটা বাস্তবে ইউজ করা হয়, যেটা প্র্যাকটিক্যাল করা হচ্ছে। কিন্তু সায়েন্টিফিক্যালি, বৈজ্ঞানিক চিন্তা থেকে এবং রিয়ালিস্টিক্যালি অ্যান্ড হিস্টোরিক্যালি এটা কতটুকু যুক্তিযোগ্য সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। দেখুন, প্রত্যেকটা প্রাণীর খাবারের ধরনটা সম্পূর্ণ আলাদা। গরুর খাবার এক ধরনের, খাবার পাত্র এক ধরনের হবে, ছাগলের খাবার এক ধরনের, তার খাবার পাত্র আরেক ধরনের হবে, হাঁস মুরগির খাবার ধরন, তাদের খাবার পাত্র আলাদা হবে। অর্থাৎ যে প্রাণীগুলো পৃথিবীতে এক্সিস্ট করছে সেই প্রাণীগুলোর ধরন অনুসারে তাদের খাবার পাত্র বা খাবার জায়গাটার ধরন ভিন্ন। আমাদের আজকের বিষয় হলো গবাদি পশুর ক্ষেত্রে, গরুর ক্ষেত্রে। আচ্ছা, আমরা যদি একটু অতীত ইতিহাস নিয়ে আসি, একটু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা দেখি যে পৃথিবীতে যখন গরু চাষ শুরু হয়েছে তার আগের কথা বলি, অর্থাৎ প্রাণী, এটা গবাদি পশু গরু, গরু প্রজাতির কি আছে? গরু আছে, মহিষ আছে, হরিণ আছে, তারপরে বন্য যে অন্যান্য প্রাণীগুলো আছে যেগুলো বনে পাওয়া যায় বা জঙ্গলে পাওয়া যায়, সেই প্রাণীগুলোর খাবার ধরনটা একটু দেখে আসি। যেটা মাঠ, ঠিক মাটি থেকে ঘাস চিবিয়ে বা ঘাস ছিঁড়ে নিয়ে খাওয়াটা হচ্ছে তাদের প্রবণতা। আমরা অনেক সময় ঘোড়াকে দেখি রাস্তার পাশে একদম মাটি থেকে ঘাস চিবিয়ে চিড়ে চিড়ে নিচ্ছে, গরুকে দেখি মাঠে চড়াচ্ছে, মাটি থেকে নিচ্ছে। দেখুন, মাটির যে তার পায়ের যে পা যেটা আছে, ঠিক পায়ের সমান পরিমাণ যে মাটির লেভেল, ঠিক এই লেভেল থেকে সে খাবার গ্রহণ করে অভ্যস্ত। গরু বা ছাগল বা ভেড়া বা মহিষ বা উট যেটাই বলেন, অথবা উটের ক্ষেত্রে একটু ভিন্ন ধরনের, এটা হচ্ছে ঘোড়ার ক্ষেত্রে একই ধরনের। তারা ফুট লেভেল থেকে, অর্থাৎ মাটি যে লেভেলে পা দিয়ে থাকে ঠিক সেই লেভেল থেকে খাবার গ্রহণ করে অভ্যস্ত। আচ্ছা, যদি এটা ঠিক হয় যে এই লেভেল থেকে তারা খাবার গ্রহণ করবে, তাহলে আমরা উঁচু করে দিচ্ছি কেন?
এইটা একটা ব্যাপার। তো আমাদের এখন সাইন্টিফিক তথ্যের দিকে আসি। ইতিহাসটা আমরা জানলাম যে গরু খাবার ফুড লেভেল থেকে গ্রহণ করে, নট তার ফুড লেভেল থেকে উঁচু অবস্থান। এখন সাইন্টিফিক্যালি আসি যে গরু যখন উঁচু জায়গা থেকে খাবার গ্রহণ করবে তখন এক ধরনের ফিলিংস শো করবে, যখন নিচু জায়গা থেকে খাবার গ্রহণ করবে তখন এক ধরনের ফিলিংস শো করবে, আর তার ফুড লেভেল থেকে যখন খাবার গ্রহণ করবে তখন আরেক ধরনের ফিলিংস শো করবে। একটা প্রজাতি, একটা জাতি যে লেভেল থেকে অভ্যস্ত ঠিক সেই জায়গা থেকে খাবার গ্রহণ করতে সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করবে। আপনি যদি বিদেশের বা বাইরের আধুনিক খামারগুলো দেখেন, কোনো খামারে আপনি পাবেন না যে গরুর ম্যানজারটাকে উঁচু করা হয়েছে। হ্যাঁ, উঁচু করা হয় কতটুকু? জাস্ট 2 ইঞ্চি বা 1 ইঞ্চি উঁচু করা হয়। ফুট লেভেল থেকে যে পর্যায়ে সে পা দিয়ে আছে তার ফুট লেভেল থেকে গরু যেখানে পা দিয়েছে ঠিক সেই লেভেল থেকে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি উঁচু, অথবা সরাসরি সমান। সমান না করার পক্ষে একটা যুক্তি আছে, সেটা আমি বলবো একটু পরে। এখন সাইন্টিফিক ব্যাখ্যা হলো, যখন সে খাবার গ্রহণ করবে তখন যদি উঁচু জায়গা থেকে খাবার গ্রহণ করে তখন নার্ভ রিফ্লেক্স যেটা সেটা পর্যাপ্ত পরিমাণে কাজ করবে না। কিন্তু যখন সে ফুড লেভেল থেকে খাবার গ্রহণ করবে তখন তার নার্ভ রিফ্লেক্সটা খুব ভালো কাজ করবে, বিশেষ করে ভ্যাগাস নার্ভ, যেটা তার এই ইসোফেজিয়াল যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো কন্ট্রোল করে, এটার অ্যাক্টিভিটিসটা খুব সহজ করবে এবং নার্ভ রিফ্লেক্সটা ভালোভাবে কাজ করবে। তখন কি হবে, সে খাবার এবং পানি যদি ওই একই লেভেল থেকে গ্রহণ করে তাহলে তার ডাইজেশন পাওয়ারটা, যেহেতু নার্ভ রিফ্লেক্স ভালো কাজ করছে, স্যালাইভেশনটা ভালো হবে, অন্যান্য যে এনজাইম সিক্রেশন সবগুলো ঠিকমতো হবে, তার মানে তার ডাইজেশনটা ঠিকমতো থাকবে, ডাইজেশনটা ভালো থাকবে। দানাদার খাবার হোক, ঘাস হোক, খড় হোক, যেটাই হোক না কেন, সেটা ফুড লেভেল থেকে উঁচু করে দিলেও সমস্যা, নিচু করে দিলেও সমস্যা। তো ইন এ পয়েন্ট যদি বলি যে তিনি যেটা জানতে চেয়েছেন যে গরুর ম্যানজার বা খাবারটা কতটুকু উঁচু করা দরকার, একদম স্বাভাবিক কথা হলো গরুর ম্যানজার বা খাবার জায়গা উঁচু হবে না, জাস্ট 1 থেকে 2 ইঞ্চি উঁচু হবে। আচ্ছা, 1 থেকে 2 ইঞ্চি উঁচু করার পক্ষে যুক্তিটা কি? 1 থেকে 2 ইঞ্চি উঁচু করার পক্ষে যুক্তি হলো, গরু যখন মাটিতে পা দেয় সচরাচর যেটা হয় যে মাটিটা একটু নরম থাকে, একটু হলেও নরম থাকে, যেই জায়গাতে ঘাস জন্মে সচরাচর সে জায়গাতে একটু পানি পানি থাকে বা নরম জায়গা হয়, মাটিটা একটু বসে যায়। তো গরু খুবই শক্ত মাটি যদি হয় তাও 1-2 ইঞ্চি নিচে চলে যাবে, 1-2 ইঞ্চি গরুর ভরের কারণে একটু নিচে নেমে যাবে, আর ঘাসটা মাটির লেভেল থেকে একটু উপরে উঠবে। এই যে ফুট লেভেল থেকে ঘাসটা তো অবশ্যই একটু উপরে আছে, ঘাসটা তো একটু বড় হয়েছে, এটা মাটির লেভেল, এখান থেকে ঘাসটা তো একটু উঁচু হয়েছে। এই যে ঘাসটা একটু উঁচু আছে, পাটা একটু মাটিতে ডেবে গেছে, একটু হলেও তো হাফ ইঞ্চি হলেও তো ডেবে যাবে, আবার ঘাসটা একটু উঁচু আছে, তার মানে স্বাভাবিক কথা হলো সে 1 থেকে 1.5 ইঞ্চি উপরে থাকতেছে ঘাসটা, ঘাসটা যেখান থেকে নিচ্ছে সেটা হচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি উপরে। এটা প্রাকৃতিক নিয়ম, পৃথিবীতে এই নিয়মেই চলে আসতেছে। আমাদের যেগুলো প্রচলিত গরু, মহিষ, ঘোড়া, ছাগল, ভেড়া, এগুলো, এই জন্য তাদের ফুট লেভেল থেকে 1 থেকে 1.5 ইঞ্চি বা সর্বোচ্চ 2 ইঞ্চি উঁচু করে দেওয়া যেতে পারে ম্যানজারটা। আপনারা ভিডিও মধ্যে দেখতে পাচ্ছেন যে বাইরের কিছু ভিডিও আমি বাইরের একটু আধুনিক খামারের কিছু ভিডিও অ্যাড করে দিয়েছি, যেগুলো দেখতে পাচ্ছেন যে খাবারের যে ম্যানজারটা এটা কতটুকু উঁচু হওয়া দরকার। তো আশা করব যে যারা নতুন করে খামার করবেন, নতুন প্ল্যান করবেন, যেটা করেছেন সেটা চলুক, ওভাবে চলছে, ওটা নিয়ে মানে হঠাৎ করে ভেঙে ফেলতে হবে না। কিন্তু যারা নতুন প্ল্যান করতেছেন যে আমি একটা খামার তৈরি করব, অবশ্যই পরিকল্পিতভাবে সুন্দর সব ব্যবস্থাগুলো অ্যাড করে দিয়ে খামারটা শুরু করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।